ভদ্র মহাশয়, এনার নাম কি হতে পারে? সাদা যে জ্বলতিছে এটা কি? এটা আমার চোখ, চোখের উপরের আলো, মোবাইলের আলো পড়ছে তো এই জন্য জ্বলতিছে। যেমন কুকুর বিড়াল ওদের চোখের উপর লাইট পড়লে যেমন জ্বলে, সেইরকম দেখাচ্ছে। কয়টা পা? 1 2 3 4 5 6 7 8টা। করছে কি? আট ৮টা পাও, তো বিশাল ব্যাপার। যে একটু কাছে যাওয়ার চেষ্টা করি, ভদ্র মহাশয় থাকে না পালায়। একটু কাছে যাই, এই তো কাছে গেছি। জুম, তো একদম ক্লিয়ার, HD clear হ।